আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব অবাধ্য সন্তানকে অনুগত করার আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল ও অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আশ-শাহিদু একটি। এই পবিত্র নামের আমলে অবাধ্য সন্তান অনুগত হয়ে যায়। আল্লাহর গুণবাচক নাম আশ-শাহিদু, এর অর্থ প্রত্যক্ষকারী, প্রকাশ্য অপ্রকাশ্য সব বিষয়ে যিনি অবহিত। আল্লাহর গুণবাচক নাম আশ-শাহিদু এর ফজিলত। যদি কোনো ব্যক্তির সন্তান ছেলে হোক আর মেয়ে হোক পিতামাতার অবাধ্য বা অসৎ হয়ে যায়, তবে সে পিতামাতা যেন নিজের হাত সন্তানের কপালে রেখে এবং সন্তানের মুখমণ্ডলকে আসমানের দিকে ফিরিয়ে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আশ-শাহিদু একুশ বার পাঠ করে। আল্লাহর ইচ্ছায় এই অবাধ্য বা অসৎ সন্তান ছেলে হোক মেয়ে হোক সেই সৎ ও আনুগত্যশীল হয়ে যাবে। যারা ছেলে বা মেয়ের অবাধ্যতায় দুশ্চিন্তা বা পেরেশানিতে পড়ে যায়, তাদের জন্য এই ছোট্ট আমলটি অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সবাইকে ছোট্ট আমলটি করে নিজেদের অবাধ্য বা অসৎ সন্তানকে সৎ ও অনুগত সন্তান হিসেবে পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।